আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম, আজকে মূলত আমি শিক্ষক নিবন্ধনের উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য আপনাদের জন্য প্রিলির জন্য আর কি কোন বইটি বেস্ট হবে, আমি আজকে দুটো বই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। একটি হচ্ছে বোর্ডে আমার যে লেখা দেখতেছেন সেটি হচ্ছে যে গাজী মিজানুর রহমান স্যারের বই, সেটি হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস। আপনার স্ক্রিনের মধ্যে কিন্তু বইটি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আরেকটি বই সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে প্রফেসরসের শিক্ষক নিবন্ধনের প্রফেসরসের বই। এটি হচ্ছে প্রিলির জন্য, প্রিলি প্রস্তুতির জন্য। তো এই দুটো বই সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, শিক্ষক নিবন্ধনের এই অ্যানালাইসিস বইয়ের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তো দেখুন, এই শিক্ষক নিবন্ধনের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত এই বইটি, অর্থাৎ হচ্ছে যে শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো, যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন করে থাকে সেই টপিকগুলো অ্যানালাইসিস করে কিন্তু তিনি তিনি আর কি এই বইটির মধ্যে কিন্তু প্রশ্ন সংযোজন করেছেন, সাজেশন সাজেশন সংযোজন করেছেন, মডেল টেস্ট, স্পেশাল মডেল টেস্টগুলো সংযোজন করেছেন। সুতরাং এটি কিন্তু আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট। প্লাস এরপরে দেখুন যে বৈশিষ্ট্যের এক নম্বর বৈশিষ্ট্য আমি যেটি রেখেছি সেটি হচ্ছে যে সকল পর্যায়ে প্রস্তুতির জন্য, অর্থাৎ যে বইটি রয়েছে গাজী মিজানুর রহমান স্যারের, এই বইটি আপনাদের স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে তিন পর্যায়ের প্রস্তুতির জন্য কিন্তু এই বইটি আপনারা পড়তে পারবেন। সুতরাং আপনারা এই এক বইয়ের মধ্যে, অর্থাৎ আলাদা করে আপনাদের আর কোনো বই কিনতে হবে না, শুধু এই একটি বই কিনলে আপনারা কিন্তু তিনটি পর্যায়ের জন্য প্রস্তুতি নিতে পারবেন প্রিলির জন্য। দুই নম্বর বৈশিষ্ট্যের মধ্যে যেটি রয়েছে দেখুন, সেটি হচ্ছে যে ব্যাখ্যা সহ সকল নিবন্ধন প্রশ্ন সমাধান। অর্থাৎ হচ্ছে যে বিগত বছরগুলোতে শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোর আপনারা ব্যাখ্যা সহ সমাধান এই বইটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনাদের কিন্তু আর এক্সট্রা কোনো বই বা মানে এক্সট্রা কোনো যে প্রশ্ন ব্যাংক বই রয়েছে নিবন্ধনের, সেই প্রশ্ন ব্যাংকের বই কোনো এক্সট্রা ভাবে কিন্তু আপনাদেরকে আর কিনতে হবে না। এই বইটির মধ্যে আপনারা ব্যাখ্যা সহ একদম নিবন্ধনের বিগত বছরের নিবন্ধন যেগুলো রয়েছে তিনটি পর্যায়ে, সেই নিবন্ধনের প্রশ্ন এবং প্রশ্ন সমাধান পেয়ে যাবেন। তিন নম্বরের বৈশিষ্ট্যের মধ্যে দেখুন যে সাজেশন, এই বইটির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে। গাজী মিজানুর রহমান স্যার তিনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সাজেশন এই বইটির মধ্যে কিন্তু উনি অ্যানালাইসিস করে সংযোজন করেছেন, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন। তো এই সাজেশনগুলো কিন্তু আপনাদের প্রস্তুতিকে কিন্তু আরো এক ধাপ এগিয়ে দিবে। চার নম্বর যে কোন বৈশিষ্ট্যের মধ্যে আমি লিখেছি সেটি হচ্ছে স্টাডি রুটিন, অর্থাৎ এই বইটির মধ্যে আপনারা কিন্তু স্টাডি রুটিন পেয়ে যাবেন, যে রুটিন ফলো করে কিন্তু আপনারা প্রিপারেশনটা নিতে পারেন। এরপরে দেখুন পাঁচ নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটি হচ্ছে স্পেশাল মডেল টেস্ট রয়েছে এখানে। যে স্পেশাল মডেল টেস্ট গুলো কিন্তু অত্যন্ত মানে উন্নত মানের প্রশ্ন, যেগুলো কিন্তু ntrca তে আসার মতো। তো এই মডেল টেস্ট গুলো যদি আপনারা পরীক্ষা দেন নিজে নিজে, তো আপনারা কিন্তু আপনাদের যেই অবস্থানটা বা আপনাদের প্রিপারেশনের কোন পর্যায়ে রয়েছে এই, এই জিনিসটা কিন্তু আপনাদের কিন্তু বুঝতে পারবেন। এই মডেল টেস্ট গুলো আপনারা নিজে নিজে দিবেন। তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ মডেল টেস্ট, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে উনি কিন্তু মডেল টেস্ট গুলো তৈরি করে এখানে কিন্তু সংযোজন করেছেন। ছয় নম্বর বৈশিষ্ট্যের মধ্যে বইটি রয়েছে সেটি হচ্ছে যে সাম্প্রতিক আপডেট তথ্য এখানে সংযোজন করা রয়েছে, অর্থাৎ বাংলাদেশে ঘটে যাওয়া যে সাম্প্রতিক তথ্যগুলো, সাম্প্রতিক ঘটনাবলী যেগুলো রয়েছে এবং আন্তর্জাতিক যে ঘটনাবলী, সাম্প্রতিক তথ্যগুলো রয়েছে, সেই তথ্যগুলো তিনি কিন্তু এই বইটির মধ্যে সংযোজন করার চেষ্টা করেছেন। আমরা জানি যে ntrca শিক্ষক নিবন্ধনের মধ্যে সাম্প্রতিক প্রশ্ন থেকে কিন্তু দু থেকে তিনটি কোশ্চেন কিন্তু এসে থাকে। সুতরাং সাম্প্রতিক কোশ্চেনের জন্য কিন্তু বেশি পড়তে হবে না। আপনারা যদি গাজী মিজানুর রহমান স্যারের এই বই থেকে সাম্প্রতিক প্রশ্নগুলো পড়তে পারেন, আপনাদের জন্য এনাফ হয়ে যাবে। এরপরে দেখুন সাত নম্বর বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে, সেটি হচ্ছে যে মানে পড়া মনে রাখার কিছু টেকনিক উনি কিন্তু এখানে প্রয়োগ করেছেন, যেগুলো কিন্তু আপনাদের পড়া মনে রাখার জন্য, যারা আপনারা পড়া ভুলে যান তারা কিন্তু এই পড়া মনে রাখার এই টেকনিকগুলো কিন্তু অবলম্বন করতে পারেন। এটি কিন্তু আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট। এরপরে দেখুন আট নম্বর বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে বইটি, সেটা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস। এখানে কিন্তু শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা রয়েছে এই পরীক্ষার কিন্তু সিলেবাসটা কিন্তু উনি এখানে এই বইটির মধ্যে দেখবেন সংযোজন করেছে। এটি হচ্ছে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে তিন পর্যায়ের সিলেবাস কিন্তু আপনারা এই বইটির মধ্যে পেয়ে যাবেন। তাহলে একের ভিতর আপনারা কিন্তু অনেকগুলো এখানে কিন্তু বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই বইটি কিন্তু আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, গাজী মিজানুর রহমান স্যারের এই বইটি। এছাড়া আরেকটি বই নিয়ে আমি আলোচনা করবো, সেটি হচ্ছে যে শিক্ষক নিবন্ধনের প্রফেসরস যে বইটি রয়েছে, প্রফেসরস বইটি যেটি রয়েছে সেটি আপনার স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই দুইটি বইয়ের মধ্যে যদি আমি অ্যানালাইসিস করতে যাই, এই দুইটি বইয়ের মধ্যে যদি আমি কম্পেয়ার করতে যাই, তুলনা করতে যাই, তাহলে আমি কিন্তু এই গাজী মিজানুর রহমান স্যারের যে বইটি রয়েছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এই বইটি কিন্তু আমি প্রফেসরস এর যে বইটি রয়েছে প্রফেসরস এর বই থেকে কিন্তু আমি এটি অনেক গুণ বেশি এগিয়ে রাখবো। তো আপনারা বাজারে গিয়ে যে বইটি আপনাদের ভালো লাগবে সেই বইটি ক্রয় করতে পারেন, তবে আমার সাজেস্ট থাকবে যে গাজী মিজানুর রহমান স্যারের বইটি আপনারা কিন্তু ফলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ শর্টকাট ভিডিও এবং ntrca এর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহ অন্যান্য জব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।